বিরোধী দলীয় নারীর আসন, সংরক্ষিত আসন একশো হওয়া দরকার, এ বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে। কিন্তু এই একশো আসন সরাসরি নির্বাচন নির্বাচন হলে কি পদ্ধতিতে হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি। ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে সরাসরি নির্বাচনে চারশো আসন করে একশো ঘূর্ণায়মান পদ্ধতিতে আমরা আমাদের সমর্থন রেখেছি। এর বাইরেও যদি ঐকমত্য না হয় তাহলে কোন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই লক্ষ্য অর্জন করব সেটা নিয়ে আলোচনা চলছে, আমরাও ভাবছি এবং এ নিয়ে রাজনৈতিক দলের মধ্যে আরও আলাপ আলোচনা হবে। এখন সদস্যরা কি পরিমাণে সভাপতির দায়িত্ব পাবেন সেই প্রসঙ্গে আলোচনার এক ধরনের নিষ্পত্তি আজকে হয়েছে। নারী প্রশ্নে, নারী প্রতিনিধিত্ব, সংসদে নারীর প্রতিনিধিত্ব প্রশ্নে আলোচনা চলমান আছে। এই বিষয়ে আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমি প্রথমেই তাসলিমা আক্তারকে অনুরোধ করব নারী প্রশ্ন প্রসঙ্গে, নারীর প্রতিনিধিত্ব প্রসঙ্গে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে।
জোরে বলবো,
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্যহীন
এখানে বসো, মাঝখানে মাঝখানে বসো, মাঝখানে।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্যহীন এবং ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা জনগণের মধ্যে এসছে, তারই প্রতিফলন হিসেবে আমরা মনে করি ঐক্যমত কমিশনে যে নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার প্রসঙ্গটি এসছে, এটাকে আমরা অত্যন্ত ইতিবাচক বিষয় হিসেবে মনে করি। কারণ সমাজের অর্ধেক অংশ যদি সংসদে প্রতিনিধিত্ব করার জায়গায় দুর্বল জায়গায় থাকে, তাহলে সেই সংসদও দুর্বল হবে। সে কারণেই আমরা বলেছি যে চারশো আসন, যার মধ্যে একশো আসন নারীর জন্য এবং সংরক্ষিত থাকবে এবং সেই আসনে সরাসরি নির্বাচন হবে এবং সেটা ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে, যার মধ্য দিয়ে চার দফার যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে ঘূর্ণায়মান পদ্ধতিতে নির্বাচন এবং সরাসরি নারীর নির্বাচনের মধ্য দিয়ে নারীর এই সংসদে সংসদে অংশগ্রহণের সুযোগ তৈরি হবে এবং পরবর্তীতে সকল জায়গায় নারীর প্রতিনিধিত্ব করার যে জায়গা, যে পথ, সেই পথ প্রশস্ত হবে। সেই বিষয়ে একশো আসনে নারীর নির্বাচন, সরাসরি নির্বাচনের বিষয়ে আমরা বড় অংশ একমত পোষণ করেছি এবং বাকি প্রক্রিয়াগুলো কিভাবে হবে সেগুলো নিয়ে আলোচনা চলছে। আমরা এই বিষয়ে আশাবাদী।
আমরা।